এই যে এখন লুটপাট রাহাজানি, এই থেকে মুক্তি দিতে পারে একটি জাতীয় পরিষদের যারা নির্বাচিত হয়ে আসবেন এই নির্বাচনের মাধ্যমে, তারাই লুটপাটের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। এইভাবে আমরা দেশটাকে ছেড়ে দিতে পারি না। ওই এস আলম বিশ্ব মাফিয়া, বিশ্ব ডাকাত, এস আলম এবং সামিট গ্রুপ সহ যতক্ষণ পর্যন্ত এই লুটেরা মাফিয়াদের সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি ঘোষণা করা না হবে, গত চুপ্পান্নটি বৎসর দেশ যে লুটপাটের ভিতর দিয়ে যে যারাই ক্ষমতায় এসছেন, দেশে যা ইচ্ছা তাই করে তারা লুটপাট করেছেন। আমরা এই লুটপাটের বিরুদ্ধে রাজপথে সরব থাকব, সজাগ থাকব যারা লুটপাট করেছেন। এবং বর্তমানে দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকালের মধ্য দিয়ে আমরা গণতন্ত্র মঞ্চ, আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, নারীর সহিংসতা, বিভিন্নভাবে আমরা এই সরকারকে আমরা বলতেছি বলতেছিলাম যে এইভাবে একটি দেশ চলতে পারে না। তাই আমরা অতি সত্বর একটি জাতীয় পরিষদের নির্বাচনের দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে। জাতীয় পরিষদের নির্বাচন, এই যে এখন লুটপাট রাহাজানি, এই এই থেকে মুক্তি দিতে পারে একটি জাতীয় পরিষদের নির্বাচিত, যারা নির্বাচিত হয়ে আসবেন এই নির্বাচনের মাধ্যমে, তারাই এই অবস্থার থেকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে পারেন। আমরা গত চুপ্পান্ন বছর হ্যাঁ চুপ্পান্ন বছর যেভাবে এই দেশের মানুষ বঞ্চিত হয়েছে, লুটপাটের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে, এইভাবে আমরা দেশটাকে ছেড়ে দিতে পারি না। আপনারা দেখেন, লুটেরা বণিক সমিতি, লুটপাট সমিতি, নিখিল বাংলার লুটপাট সমিতি যেভাবে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার আমলে লুটপাট করেছে, আমরা তার বিরুদ্ধে লড়াই সংগ্রামে অবতীর্ণ হব। ওই এস আলম বিশ্ব মাফিয়া, বিশ্ব ডাকাত, এস আলম এবং সামিট গ্রুপ সহ লুটেরা সম্পত্তি যেখানেই আছে, আমরা ভাসানী অনুসারী পরিষদ গণতন্ত্র মঞ্চকে সঙ্গে নিয়ে রাজপথে লড়াই সংগ্রাম গড়ে তুলব যতক্ষণ পর্যন্ত এই লুটেরা মাফিয়াদের সম্পত্তি রাষ্ট্রীয় সম্পত্তি ঘোষণা করা না হবে। প্রয়োজনে আমরা ভাসানী অনুসারী পরিষদ অন্যান্য রাজনৈতিক দল নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা রাজপথে ঘেরাও, মৌলানা ভাসানীর নির্দেশিত ঘেরাও আন্দোলনের সূচনা করব। আমরা আপনাদের সামনে ওয়াদা করছি, আমরা এই দেশটাকে এইভাবে আর লুণ্ঠিত হতে দিতে পারি না। আমরা সেটাকে রক্ষা করব। এই দেশের যা মানুষের জান মাল আমরা রক্ষা করব। এই বলে আমি আপনাদের সামনে আমি আমার বক্তব্য শেষ করছি।